বন্ধুরা, আপনারা আজকে এই ভিডিওতে বলা কাহিনীটি অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই কাহিনীটির মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের বলা এক অমূল্য জ্ঞান লাভ করতে পারবেন এবং তার সাথে আপনারা এটাও জানতে পারবেন যে আপনাদের জীবনে যেসব সমস্যা বা দুঃখ কষ্ট আসে বা যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার সবচেয়ে ভালো উপায় কি, এবং কখন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মনের কথা শুনে আমাদের পাশে থাকে, সেটাও এই ভিডিওতে খুবই স্পষ্টভাবে জানতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন এরকম আরো নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার এক মনে শুনুন এই কাহিনীটি। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। গীতায় রয়েছে আমাদের জীবনের সকল প্রশ্নের উত্তর। তাই আজকে এই ভক্তের কাহিনী শোনার পর আপনারা শ্রীমদ্ ভগবদ গীতার মহিমা সম্পর্কে আরও একবার অবগত হবেন এবং তাই খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন ও শুনুন। হরিয়ানার যমুনা নগরের এক ভক্তের জীবন কাহিনী আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। আজ থেকে 22 বছর আগে মাঝে সাঝে শুধু ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে মন্দিরে যেতেন, তবে তিনি কখনো গীতা পাঠ করেননি। তিনি শুধু মন্দিরে যেতেন, ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতেন আর বাড়ি ফিরে আসতেন। তারপর একদিন তার গ্রামের বাড়ি থেকে মা ফোন করে তাকে জানালেন তার বাবার এক গম্ভীর রোগ ধরা পড়েছে, যার চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। মায়ের মুখে বাবার অসুস্থতার কথা শুনে তিনি গ্রামের বাড়িতে ফিরে গেলেন, কিন্তু বাবার চিকিৎসা করার মতো অর্থ তার কাছে ছিল না। তার বাবা কখনো তার কাছে কিছু চায়নি। ছোটবেলায় দরিদ্র অবস্থা থেকে তাকে পড়াশোনা শেখানোর জন্য তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছিলেন। তার বাবার একমাত্র স্বপ্ন ছিল তার ছেলে যেন জীবনে অনেক বড় হয়, কিন্তু তিনি পড়াশোনা শিখেও বড় কোনো চাকরি জোগাড় করতে পারেননি। তাই বাবার চিকিৎসার জন্য তিনি ধারে বেশ কিছু অর্থ নিয়ে শহরের বড় নার্সিংহোমে বাবাকে ভর্তি করলেন। কিছুদিন চিকিৎসা চলার পরেই সেই টাকা শেষ হয়ে গেল।
এদিকে ধার করা অর্থ শোধ করতে না পেরে তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। আবার নতুন করে অর্থের ব্যবস্থা করতে না পারলে বাবার চিকিৎসা থেমে যাওয়ার ভয় রাতের ঘুম কেড়ে নিল তার। সারা রাত চিন্তায় পড়ে সকালে ক্লান্তিতে তার চোখ বুজে এলো এবং তিনি ঘুমিয়ে পড়লেন। তারপর তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন একটি প্রাচীন মন্দির, যা সৌন্দর্য ছিল অতুলনীয়। তারপর তিনি সেই মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে গীতার বাণী ভেসে আসছিল, যা তিনি মুগ্ধ হয়ে শুনছিলেন। তারপর তার কাঁধে একটি হাতের স্পর্শ অনুভব করলেন এবং তার সাথে সাথে তার শরীর হালকা হয়ে গেল এবং সেই হাতটি তাকে আশীর্বাদ দিয়ে বলল, সর্বদা নিজের কাছে গীতা রাখো, তোমার জীবনের সকল সমস্যার সমাধান তুমি সেখানেই পাবে। তারপরে যেই তিনি মুখ ঘুরিয়ে পেছনে তাকাতে গেলেন, তখন তার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে উঠেই তিনি বুঝতে পারলেন তার স্বপ্নে আবির্ভূত হয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তিনি তার কাঁধে ও মাথায় হাত রেখেছিলেন। তারপর তিনি ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে একটি ছোট্ট শ্রীমৎ ভগবত গীতা এনে নিজের পকেটে রাখলেন। তারপর ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন দেখা দিল। তিনি নিয়মিত প্রতিদিন সকালে পবিত্র হয়ে বসে পকেটে রাখা গীতা বার করে পড়তেন এবং তারপর গীতা পকেটে নিয়ে নিজের দিন শুরু করতেন। কিছুদিন পর যখন একটি বেসরকারি কোম্পানিতে তিনি ইন্টারভিউতে গেলেন, তখন তার সিলেকশন হলো। তারপর তিনি বাবাকে বোম্বের একটি বড় নার্সিংহোমে নিয়ে চিকিৎসা করালেন। তার বাবা সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। তারপর যখন তিনি নিজের কর্মজীবনের শিখরে পৌঁছালেন, তখন তার বাবা ছেলেকে জীবনের অনেক বড় করার স্বপ্নটি সার্থক হতে দেখে পূর্ণ তৃপ্তির সঙ্গে বয়সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার কয়েক বছর পর যখন তার মাও পরলোক গমন করলেন, তখন তার অর্থের প্রতি সম্পূর্ণ মায়া মোহ কাটিয়ে সবকিছু ছেড়ে ছুড়ে বৃন্দাবন চলে এলেন এবং তার বাকি জীবন ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করলেন। আর আজকের দিনে তিনি বৃন্দাবনে একজন সাধু হয়ে বৃন্দাবনের পথে ঘাটে ঘুরে সবাইকে শ্রীমদ্ ভগবত গীতা নিজের সঙ্গে রাখার পরামর্শ দেন।